সার্বিয়াতে ঢোকার এই তো সুযোগ। বর্তমানে আপনি যদি সার্বিয়াতে ঢুকতে না পারেন তাহলে দুই হাজার পঁচিশ সালেও আপনি সার্বিয়াতে ঢুকতে পারবেন না, কেননা বর্তমানে সার্বিয়ার এম্বাসি যে আকারে ভিসা দিচ্ছে দুই হাজার পঁচিশ সালে কিন্তু এই আকারে ভিসা দিবে না। তাই এখনই আপনি সিদ্ধান্ত নিন, আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন নাকি অন্য কোনো দেশের জন্য ফাইল জমা করবেন। এখনই চিন্তাভাবনা করে দেখুন কী করবেন আপনি। আমাদের এজেন্সিতে বর্তমানে ছয় ধরনের কাজের সুযোগ আছে। এই ছয় ধরনের কাজের ভিতর যে কাজটা আপনার ভালো লাগে এই কাজের জন্য আপনি আমাদের এজেন্সিতে আপনার ফাইলটা জমা করতে পারেন, কেননা আমাদের এজেন্সিতে শতভাগ নিশ্চয়তার সাথে আপনার কাজটা করা হবে। আমাদের এজেন্সির নাম হলো ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস। আমাদের এজেন্সির ফোন নাম্বার হলো zero one double nine zero seven zero nine one four six. আপনি এই নাম্বারে ফোন দিলে সকল তথ্য আপনি পেয়ে যাবেন। আমাদের এজেন্সিতে ফাইল জমা করলে পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতর আপনার ওয়ার্ক পারমিট আপনার হাতে পৌঁছায় যাবে। চার থেকে পাঁচ মাসের ভিতর আপনার সার্বিয়ার ভিসা হয়ে যাবে। তাই এখনই আপনি সিদ্ধান্ত নিন কী করবেন। এক নাম্বার কাজের সুযোগ হলো কনস্ট্রাকশন সুপারভাইজার। কনস্ট্রাকশন সুপারভাইজার হিসাবে যদি দীর্ঘদিন বাংলাদেশে চাকরি করে থাকেন অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, কনস্ট্রাকশন সুপারভাইজার হিসাবে চাকরি করেছেন, দুই থেকে চার বছর কনস্ট্রাকশন সুপারভাইজার হিসাবে বিদেশে চাকরি করার আপনার অভিজ্ঞতা আছে, বর্তমানে আপনি দেশে আছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, কনস্ট্রাকশন সুপারভাইজার হিসাবে আপনি ফাইল জমা করবেন, আপনি আমাদের এজেন্সির সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেননা কনস্ট্রাকশন সুপারভাইজার হিসাবে যদি আপনি সার্বিয়াতে যেতে পারেন তাহলে সর্বনিম্ন বেতন পাবেন ছয়শো পঞ্চাশ ইউরো থেকে সাতশো পঞ্চাশ ইউরোর ভিতরে আপনার বেতন থাকবে। তিন মাসের ভিতরে কোম্পানি আপনাকে টিআরসি কার্ড করে দিবে, কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে, কোম্পানি থেকে অন্য অন্য কাজের যে সুযোগগুলো আছে আপনি ওভার টাইমও করতে পারবেন। তাই এখনই সিদ্ধান্ত নিন আপনি কী করবেন, সার্বিয়াতে যাবেন নাকি অন্য কোনো দেশের জন্য আপনি ফাইলটা জমা করবেন। এখনই আপনি ভেবে দেখুন, কেননা পরবর্তীতে ভাবলে কিন্তু হবে না। তাই সিদ্ধান্ত নিতে হবে আপনার। দুই নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি একজন দক্ষ স্টোর কিপার হয়ে থাকেন, বর্তমানে আপনি দেশে আছেন, কোনো স্টোর কিপার হিসাবে চাকরি করতেছেন, বর্তমানে আপনি বিদেশে আছেন, বিদেশে দীর্ঘদিন স্টোর কিপার হিসাবে চাকরি করেছেন, বর্তমানে আপনি দেশে আছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, স্টোর কিপার হিসাবে আপনি চাকরি করবেন, আপনার চার থেকে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা আছে, তাহলে আপনি স্টোর কিপার হিসাবে আপনি আমাদের এজেন্সিতে এসে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। কেননা আপনি যদি স্টোর কিপার হিসাবে সার্বিয়াতে যেতে পারেন তাহলে সর্বনিম্ন বেতন পাবেন পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো পঞ্চাশ ইউরোর ভিতরে আপনার বেতন থাকবে। কোম্পানি আপনাকে টিআরসি কার্ড করে দিবে, কোম্পানি থেকে অন্য অন্য কাজের সুযোগ আছে সেগুলো আপনি করতে পারবেন, কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। তাই এখনই আপনি সিদ্ধান্ত নিন কী করবেন, সার্বিয়াতে যাবেন নাকি অন্য কোনো দেশের জন্য আপনার ফাইলটা আপনি জমা করবেন। তিন নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি দক্ষ হোটেল ক্লিনার হয়ে থাকেন, বর্তমানে আপনি ফাইভ স্টার হোটেল ক্লিনার হিসাবে চাকরি করতেছেন কোনো ফাইভ স্টার হোটেলে, বর্তমানে আপনি কাজের সাথে নিয়োজিত আছেন, দুই থেকে চার বছর বাংলাদেশে কাজ করার অভিজ্ঞতা আছে হোটেল ক্লিনার হিসাবে, দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, হোটেল ক্লিনার হিসাবে চাকরি করছেন, কোনো ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, হোটেল ক্লিনার হিসাবে আপনার ফাইলটা আপনি জমা করবেন। আপনি আমাদের এজেন্সিতে এসে আপনার ফাইলই জমা করতে পারেন হোটেল ক্লিনার হিসাবে। আপনি হোটেল ক্লিনার হিসাবে যদি ফাইল জমা করেন তাহলে সর্বনিম্ন বেতন পাবেন চারশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো পঞ্চাশ ইউরোর ভিতরে আপনার বেতন পাবেন, থাকা খাওয়া দুটোটাই দিবে, কোম্পানি থেকে অন্য অন্য কাজের সুযোগ আছে, তিন মাসের ভিতর টিআরসি কাট করে দিবে কোম্পানি। তাই এখনই সিদ্ধান্ত নেন আপনি কী করবেন।
চার নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজ জেনে থাকেন অথবা ওয়েল্ডিংয়ের কাজ করতে পারবেন, আপনার তিন থেকে চার বছর ওয়েল্ডিংয়ের কাজ করার অভিজ্ঞতা আছে, আপনি যে কোনো পজিশনে যে কোনো ওয়েল্ডিং আপনি করতে পারেন। ফোর জি বা সিক্স জি ওয়েল্ডিং কোনো বিষয় না, যে কোনো ওয়েল্ডিং আপনি করতে পারেন। আপনি ছয় থেকে সাত বছর কাজের অভিজ্ঞতা আছে, আপনি বিদেশে ওয়েল্ডিংয়ের কাজ করছেন, বর্তমানে দেশে আছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, আপনি স্কিল ওয়ার্কার হলে আপনি ওয়েল্ডিংয়ের কাজের জন্য আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন। কেননা ওয়েল্ডিংয়ের কাজের জন্য আপনি যদি ফাইল জমা করেন তাহলে সর্বনিম্ন বেতন পাবেন সাতশো পঞ্চাশ ইউরো থেকে আটশো পঞ্চাশ ইউরো বেতন পাবেন। তিন মাসের ভিতরে কোম্পানি আপনাকে টিআরসি কার্ড করে দিবে, কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। তাই এখনই সিদ্ধান্ত নিন আপনি কী করবেন, সার্বিয়ায় যাবেন নাকি অন্য কোনো দেশের জন্য আপনার ফাইলটা আপনি জমা করবেন। পাঁচ নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি একজন স্কিল ভেকু ড্রাইভার হয়ে থাকেন, বাংলাদেশের কোনো কোম্পানির সাথে আপনি নিয়োজিত আছেন ভেকু ড্রাইভার হিসাবে, দীর্ঘদিন বিদেশে ভেকু ড্রাইভার হিসাবে চাকরি করেছেন, বর্তমানে আপনি দেশে আছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, ভেকু ড্রাইভার হিসাবে আপনি আপনার ফাইলটা জমা করবেন। কেননা বর্তমানে ভেকু ড্রাইভারের জন্য আমাদের কাছে কিছু ভ্যাকেন্সি খালি আছে। আপনি ভেকু ড্রাইভারের জন্য আমাদের এজেন্সিতে এসে আপনার ফাইলটা জমা করতে পারেন। কেননা ভেকু ড্রাইভার হিসাবে আপনি যদি সার্বিয়ার জন্য ফাইল জমা করেন তাহলে আপনি বেতন পাবেন ছয়শো পঞ্চাশ ইউরো থেকে সাতশো ইউরোর মধ্যে আপনার বেতন থাকবে। তিন মাসের ভিতরে কোম্পানি আপনাকে টিআরসি কার্ড করে দিবে, কোম্পানি থেকে অন্য অন্য কাজের সুযোগ আছে, কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। তাই এখনই সিদ্ধান্ত নিন আপনি কী করবেন, সার্বিয়াতে যাবেন নাকি অন্য কোনো দেশের জন্য আপনি আপনার ফাইলটা জমা করবেন। ছয় নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি একজন হেভি ড্রাইভার হয়ে থাকেন, আপনার কাছে যদি ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকে, বাংলাদেশে দীর্ঘদিন হেভি ড্রাইভার হিসেবে চাকরি করেছেন অথবা বিদেশে আপনি দীর্ঘদিন ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে আপনি দীর্ঘদিন হেভি ড্রাইভার হিসেবে চাকরি করেছেন, বর্তমানে আপনি দেশে আছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, আপনি আপনার ফাইলটা আমাদের এজেন্সিতে এসে আপনি জমা করতে পারেন। কেননা হেভি ড্রাইভার হিসেবে আপনার ফাইলটা আপনি যদি জমা করেন তাহলে সর্বনিম্ন বেতন পাবেন ছয়শো পঞ্চাশ ইউরো থেকে সাতশো পঞ্চাশ ইউরোর ভিতরে আপনার বেতন থাকবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরে টিআরসি কার্ড করে দিবে, কোম্পানি থেকে অন্য অন্য কাজের সুযোগ আছে, কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। তাই এখনই সিদ্ধান্ত নিন আপনি কী করবেন, সার্বিয়াতে যাবেন নাকি অন্য কোনো দেশের জন্য আপনার ফাইলটা আপনি জমা করবেন। তো চিন্তা করতেছেন দুই হাজার চব্বিশ সালটা শেষ, আমি দুই হাজার পঁচিশ সালে সার্বিয়ার জন্য ফাইল জমা করব, তাহলে আপনি ভুল করবেন। কেননা দুই হাজার পঁচিশ সালে সার্বিয়ার এম্বাসি থেকে ভিসার ইস্যু কমে যাবে। বর্তমানে যদি আপনার পারমিট যদি আপনার এজেন্সি যদি ভালোভাবে বের করতে পারে, সম্পূর্ণ কাজ যদি সঠিকভাবে করতে পারে, তাহলে চার থেকে পাঁচ মাসের ভিতর সার্বিয়ার ভিসা করানো সম্ভব হবে, যদি এজেন্সি যদি সঠিকভাবে কাজ করে। আর যদি আপনি চিন্তা করছেন দুই হাজার পঁচিশ সালে আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন, তাহলে ভুল করবেন। কেননা দুই হাজার পঁচিশ সালের পরবর্তীতে কিন্তু সার্বিয়ার অ্যাম্বাসির ভিসা ইস্যু কমে যাবে। দুই হাজার ছাব্বিশ সালের পরবর্তীতে serbia কিন্তু সেনজেনে ঢুকে যাবে। তাই দুই হাজার পঁচিশ সালের থেকেই সার্বিয়াতে ভিসার ইস্যু কমে যাবে। তাই এখনই আপনার সিদ্ধান্ত নিতে আপনি কী করবেন, সার্বিয়াতে যাবেন নাকি অন্য কোনো দেশের জন্য ট্রাই করবেন। অন্য দেশের জন্য ট্রাই করলে আপনি ভুল করবেন, কেননা serbia বর্তমানে খুবই ভালো সুযোগ আছে। serbia তো দুই বছরের ভিতর সেনজেনে বা তিন বছরের ভিতর সেনজেনে চলে যাবে। তাহলে আপনি যদি এখনই যদি সার্বিয়াতে যান তাহলে পরবর্তীতে আপনার অন্য কোনো দেশে যাওয়ার জন্য আপনার কোনো সমস্যাই হবে না। কেননা সার্বিয়াতে যদি এক বছর থাকতে পারেন তাহলে ওইখান থেকে ইজিলিভাবে আপনি আঠাশটা উনত্রিশটা দেশে আপনি যেতে পারবেন।
আপনার যদি টিআরসি কার্ড বা অন্য অন্য কাগজপাতিগুলো যদি সঠিকভাবে রাখতে পারেন আর কোম্পানি থেকে যদি আপনি এনওসি নিতে পারেন, তাহলে আপনি ট্যুরিস্ট ভিসা করেও আপনি অন্য দেশে যাইতে পারেন, ইটালি, ফ্রান্স, জার্মানিতেও আপনি যেতে পারবেন। তাই আপনি সিদ্ধান্ত নিন কী করবেন, সার্বিয়াতে লিগাল হয়ে যাবেন নাকি আনলিগাল হয়ে আপনি সার্বিয়াতে অন্য কোনো দেশে যাবেন। লিগাল হয়ে যাওয়াই উত্তম, কেননা serbia তো সেনজেনে চলে যাচ্ছে। সার্বিয়াতে গেলে আপনি যদি সেনজেন কান্ট্রিতে যাইতে চাচ্ছেন, সেনজেন কান্ট্রিতে যে যে সুযোগগুলো পাবেন কিন্তু সেম সুযোগগুলো সার্বিয়াতে আপনি পাচ্ছেন, তাই আপনি কেন অবৈধ হবেন? এখনই আপনি ভেবে দেখুন কী করবেন।